Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, বক ফুলের বড়া। তো বক ফুলের বড়া কিভাবে আমি ভাজি, কাটা থেকে ভাজা অবধি পুরোটাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। এইভাবে বক ফুলগুলো পরিষ্কার করে নিতে হয়, দেখাচ্ছি তোমাদেরকে। ছয় আর একটা। এইভাবে আমি সব বকফুল পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভাজার জন্য বেসনটা রেডি করে নেব। তো বেসনটা নিয়ে নিয়েছি আমি, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিয়েছি। এখন দেবো আমি স্বাদ মতো লবণ, হালকা একটু লঙ্কার গুঁড়ো, একটু টেস্টটা অন্যরকম হওয়ার জন্যে। খুব ভালো করে আমি সবগুলো মিশিয়ে নেব। এবারে জল দিয়ে আমি ফেটে নেব। তো জল দিয়েছি দেখতে পাচ্ছ, আরও একটু পাতলা করে আমি ফেটিয়ে নেব। আরও একটু জল লাগবে আমার, তো জল দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি বেসনটা ফেটিয়ে নিয়েছি। আমার বেসন ফাটাটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কড়াতে তেল গরম করতে দিয়েছি। এখন আমি একটা একটা করে বকফুলগুলো ছেড়ে দেব। এইভাবে আমি বকফুলগুলো কিছুক্ষণ ভাজতে দেব। তো দেখছো বড়াগুলো একদিকে একটু লাল লাল হয়েছে, উল্টো দিকেও আমি লাল লাল করে খুব ভালো করে ভেজে নেব। তো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নেব। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।